কংগ্রেসের নেতা আলী ইমরান রমেশ ভিক্টর বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থানাতে এফআইআর দায়ের করলেন চাকুলিয়াতে।
আমি দেশের আইনের প্রতি, দেশের সংবিধানের প্রতি আমার পূর্ণ আস্থা আছে।
সরাসরি দেখুন কংগ্রেস নেতার প্রতিক্রিয়া,
আমি আইনের পথে একজন সাম্প্রদায়িককে দাঙ্গা লাগাবার যারা চেষ্টা করে তার বিরুদ্ধে যে আমাদের ভারতের সংবিধানে যে আইন আছে সেই আইনের মধ্যে দিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, সেইভাবে ব্যবস্থা নিয়ে সরকার তাকে জেলবন্দি করে মানুষকে ভরসা দিক কি যারা পশ্চিমবাংলায় দাঙ্গা ছড়াবার চেষ্টা করবে তাদেরকে কোনো রকমভাবে রেহাই দেওয়া যাবে না, এই ব্যবস্থা করুক রাজ্য সরকার।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ, তারপরে আসবো বিস্তারিত প্রতিবেদন।
सर हिंदी हिंदी में बोल दीजिए। सर, ये चाकुलिया पुलिस स्टेशन में जो आए थे, एफ I R किसके अगेंस्ट में किया
ये F I R Suvendu Adhikari leader of opposition के खिलाफ आज एफ I R किया गया, क्योंकि गुज़िश्ता कल शुभेंदु अधिकारी का एक वीडियो वायरल हुआ है जिसमें शुभेंदु अधिकारी मुसलमान एम एल ए को असेंबली से निकाल के फेंकने की बात करते हैं। तो वो अगर तृणमूल के विधायकों को बाहर निकाल के फेंकने की बात करते इसमें कोई एतराज़ नहीं था, लेकिन वो मुसलमान लफ्ज़ का इस्तेमाल किए और ये जो है ये कहीं ना कहीं बंगाल के मुसलमानों को धमकी दिया जा रहा है।
ভালো করে শুনুন, চাকুলিয়া থানাতে অভিযোগ দায়ের করেছেন।
एक जो अमन और शांति का माहौल है, हिंदू मुसलमान सब मिल के रहते हैं, उस माहौल को बिगाड़ने की कोशिश, एक कम्युनल राइट क्रिएट करने का कोशिश कर रहा है शुभेंदु अधिकारी। इसके खिलाफ आज चकलिया थाना में कांग्रेस की तरफ से, कांग्रेस प्रदेश कांग्रेस कमेटी के जनरल सेक्रेटरी के तौर पर मैं यहाँ पर एफ I R किया।
सर? अभी तक गवर्नमेंट की तरफ से कोई कार्रवाई नहीं हुई है, आप क्या कहना चाहते हैं?
ये यही तो मैं कह रहा हूं कि ममता और मोदी एक है, तृणमूल और बीजेपी एक है। ममता की गोद में बैठ के आज शुभेंदु अधिकारी बंगाल के मुसलमानों को धमकी दे रहा है और बंगाल की मुख्यमंत्री ममता बनर्जी खामोश बैठी हुई है। अभी तक उसके खिलाफ कोई एफ I R नहीं किया गया, शुभेंदु अधिकारी को गिरफ्तार नहीं किया गया। ये इस बात को साबित करता है कि इस खेल में ममता बनर्जी बराबर की शरीकदार है और।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ কংগ্রেসের নেতা প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমেশ ভিক্টর চাকুলিয়া থানাতে অভিযোগ দায়ের করলেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছেন বিধানসভাতে দাঁড়িয়ে এবং রীতিমতো যিনি বলেছেন যে দু হাজার ছাব্বিশে যদি মুসলিম বিধায়করা ভোটে জিতে তাদের ট্যাং ধরে আছাড়, যে ভাষায় তিনি বলেছেন সেটা কিন্তু ধিক্কারজনক বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু কংগ্রেসের দাপটে নেতা প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমেশ ভিক্টর, কংগ্রেসের অধীর চৌধুরী ঘনিষ্ঠ কংগ্রেসের নেতা সরাসরি চাকুলিয়া থানাতে এফআইআর দায়ের করেছেন। অবিলম্বে তাকে গ্রেপ্তার করুক, না হলে সরকার ব্যবস্থা নিবে কি? এই যেভাবে সাম্প্রদায়িক চক্রান্ত বিভাজনের যে রাজনীতি, তার বিরুদ্ধে গর্জে উঠলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমেশ ভিক্টর। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে দর্শক বন্ধুগণ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চাকুলিয়া থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দাপটে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমেশ ভিক্টর, তিনি পেশায় একজন আইনজীবী, বলা যেতে পারে দীর্ঘদিনের রাজনৈতিকবিদ। অধীর চৌধুরীর একতা কংগ্রেসের এই ঘনিষ্ঠ নেতা অধীরের ঘনিষ্ঠ মহল কিন্তু এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থানাতে এফআইআর দায়ের করলেন আলী ইমরান রমেশ।